বুখারীর হাদিসের মধ্যে আসছে, একজন পয়গম্বর শুয়ে রয়েছে, ঘুমের মধ্যে একটা পিপীলিকা তাকে কামড় মারছে। পিপীলিকা কামড় মারছে, ঘুমের মধ্যে টের পায় নাই। ওইটা দেখি যেখানে কামড় মারছে ওই জায়গাটা ফুলে রয়েছে। পয়গম্বরের রাগ হয়ে গেল। পয়গম্বর রাগান্বিত হইয়া পিপীলিকার পুরা বাসার মধ্যে আগুন জ্বালিয়ে দিছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছে, পয়গম্বর একটা পিপীলিকা অপরাধ করেছে, আয় পয়গম্বর, একটা পিপীলিকার অপরাধের কারণে তুমি পুরা পিপীলিকাকে জ্বালায় দিলা, এটা তোমার উচিত হয় নাই। পয়গম্বর, তুমি কি জানো বাসার মধ্যে যে পিপীলিকার দল ছিল সবাই আমি আল্লাহ তাআলার তাসবিহ জপতেছিল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, প্রত্যেকটা প্রাণী তার জবানে আমি মালিকের জিকির করতেছিল, কিন্তু তোমার রাগ হইছে, সমস্ত পিপীলিকাকে আগুন দ্বারা জ্বালিয়ে দিছি, এটা ঠিক হয় নাই। মানুষের অধিকার নাই কোন প্রাণীকে আগুন দ্বারা জ্বালিয়ে দিবে। আগুন দ্বারা শাস্তি দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। কোন প্রাণীকে আগুন দ্বারা জ্বালানোর ক্ষমতা একমাত্র আল্লাহর। মানুষকে আল্লাহ তাআলা এই অধিকার দেন নাই যে মানুষ কোন প্রাণীকে আগুন দ্বারা জ্বালিয়ে দিবে। প্রাণী তো দূরের কথা, বর্তমান সময়ে একজন আরেকজনকে জ্বালায় দেয়, একজন আরেকজনের বাড়ি ঘরে আগুন ধরায় দেয়, দেয় কি না? মানুষ হইয়া মানুষকে আগুনে পোড়ায় দেয়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, কোন প্রাণীকে আগুন ধরাই দিয়ে, আগুন জ্বালাই দিয়ে হত্যা করার ক্ষমতা বান্দাকে আমি দেইনি, এটা আমার অধিকারে রয়েছে, এটা আমার অধিকারে রয়েছে। এই জন্য একটা বিষাক্ত প্রাণী আপনাকে কামড় দিছে, আগুন দ্বারা জ্বালায় দিবেন না। হয়তোবা তাকে লাঠি পিটা করে মারতে পারেন, কিন্তু আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়ার অধিকার আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেন নাই, ঠিক কিনা? তাকে লাঠিতে মেরে ফেলান, কিন্তু আগুন দ্বারা জ্বালায় দেওয়া যাবে না, আগুন দ্বারা জ্বালায় দেওয়া যাবে না। বর্তমান সময় দেখেন আমেরিকার মধ্যে এক সপ্তাহ যাবত চলতেছে, চলতেছে না? এটা কেন চলতেছে? এটা ওদের হাতের কামাই। কেন চলে? এরা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, আল্লাহকে মানে নাই, ইসলাম মানে নাই, রসুলকে মানে নাই। যে শহরে আগুন ধরেছে এমন একটা শহর, এমন কোন অন্যায় নাই, এমন কোন গুনাহ নাই যে ওই শহরের মধ্যে না হয়। এটা ওদের হাতের কামাই। ওরা এরাকে বোমা মেরে আগুন জ্বালাইছে। ওরা 20 বছর যাবত আফগানে বোমা মেরে আগুন জ্বালাইছে। 70,000 তালেবানকে ওরা শহীদ করেছে। শুধু তাই নয়, এই দুই বছরে ফিলিস্তিনে প্রায় অর্ধ লক্ষ মানুষ মেরেছে আমেরিকা। এই আমেরিকা ইসরায়েলকে সাহায্য করেছে, 2200 কোটি মার্কিন ডলার ইসরায়েলের প্রশাসনকে দিয়েছে এই আমেরিকা। দেখেন, এটা ওদের হাতের কামাই। আমেরিকা আফগানে মেরেছে, ফিলিস্তিনে মেরেছে, আমেরিকা ইরাকে মেরেছে। দেখেন, এটা ওদের হাতের কামাই। মালিক বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। রব বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত বিপদ আপদ বালা মুসিবত দেখো, এটা তোমাদের হাতের কামাই। এতদিন মানুষকে জ্বালাইছি, এখন নিজেরা জ্বলতেছি, ঠিক কিনা? এতদিন ওই যে কথা আছে না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। এই 2 বছরে ফিলিস্তিনে যে ক্ষতি হয়েছে, আমেরিকায় একদিনে তার চাইতে বেশি ক্ষতি হয়েছে। আর সপ্তাহে হিসাব করেন, একদিনে ক্ষতি হয়েছে 5000 কোটি মার্কিন ডলার আমেরিকার। তাহলে এখানে এক সপ্তাহে কত ক্ষতি হয়েছে? আগুন নিভতেছি না। এই যে কয়েকটা রাষ্ট্র মিলে ওরা এই যে চেষ্টা করতেছে, আগুন নেভে না, কত কিছু নিক্ষেপ করতেছে, আগুন নিভাইতে পারতেছে না। কারণ যে আগুন শাস্তি স্বরূপ আসে, ওই আগুন নেভানো যায় না, ওই আগুন নেভানো যায় না। কেমন জানি এমন বাতাস মনে হইতেছে আবাবিলের মতো প্রত্যেকটা পাথর প্রত্যেকটা নির্দিষ্ট মানুষকে দেখে দেখে মারতেছে। এমন মনে হইতেছে বাতাসে এক একটা আগুনের ফুলকি নিয়ে আর এক বাড়ি দিয়ে ফেলাইতেছে, সেখানে আগুন ধরে গেছে। এই জন্য আগুন দ্বারা জ্বালানোর ক্ষমতা আল্লাহ তাআলা বান্দাকে দেন নাই। কিন্তু বান্দা যদি আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহ বান্দাকে আগুন দ্বারা জ্বালাবেন, এটাই আল্লাহ তাআলার ওয়াদা। যারা আল্লাহর কথা মানবে না, আল্লাহর হুকুম মানবে না, আল্লাহর কথা শুনবে না, আল্লাহ তাআলা বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা।